বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে পশ্চিমবঙ্গে যে কোনো পেশার সাথে যুক্ত ব্যক্তিদের পি ট্যাক্স সার্টিফিকেট থাকা অত্যাবশ্যক, যেটি অনলাইনে অ্যাপ্লিকেশন করা যায়, যার আবেদন ফি অনলাইনে পেমেন্ট করলেই পি ট্যাক্স সার্টিফিকেট হাতে পাওয়া যাবে, যেটি দু তিন দিন পর অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। অনেকের ক্ষেত্রেই এরকমটা হয়, আপনার বর্তমান ব্যবসাটি ক্ষতির সম্মুখীন হয়েছে বা বিভিন্ন কার্যকারণে আপনার ব্যবসার ধরনটি পরিবর্তন করতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনার পি ট্যাক্স এনরোলমেন্ট নাম্বার একই রেখে ট্রেড নেম বা business name, ব্যবসার ঠিকানা, ব্যবসার ধরন অথবা পিট্যাক্সের সাথে যুক্ত থাকা email I D, mobile number, bank details, G S T number, applicant name, constitution পরিবর্তন করতে চাইছেন, তাহলে আজকের ভিডিওটি আপনারই জন্য। আজকের আপডেটে দেখানোর প্রয়াস করেছি আপনার পি ট্যাক্স বা প্রফেশনাল ট্যাক্সের এনরোলমেন্ট নাম্বার একই রেখে business name থেকে শুরু করে অ্যাপ্লিকেন্ট নেম পরিবর্তন করবেন কিভাবে, তার step by step online process, কোন কোন ডকুমেন্টস হাতের কাছে রাখবেন, কোন কোন ডকুমেন্ট আপলোড করবেন, কোন ফরম্যাটে এবং কত সাইজে, আপনার অ্যাপ্লিকেশান কতদিন পর অ্যাপ্রুভড হবে, পি ট্যাক্স সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করবেন, তার এ টু জেড তথ্য তুলে ধরলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
The West Bengal States Tax on Professions, Trades, Callings and Employments Rules one nine seven nine অনুসারে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হিসাবে বিভিন্ন পেশা বা ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা নিজেদের অ্যানুয়াল গ্রস টার্নওভার হিসাব করে পি ট্যাক্স পেমেন্ট করেন। আপনাদের এই প্রিয় চ্যানেলে পি ট্যাক্স কিভাবে পেমেন্ট করবেন তার ফুল প্রসেসের ভিডিও অলরেডি আপলোড করা রয়েছে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আপনারা যারা পি ট্যাক্স পেমেন্ট করতে চাইছেন বা চান তারা তা করতে পারবেন। এখন আপনার স্ক্রিনে একটি পি ট্যাক্স সার্টিফিকেট দেখতে পাচ্ছেন। এই পি ট্যাক্স সার্টিফিকেটের business name, type of business, business address পরিবর্তন করে দেখাবো। এর জন্য প্রথমে ওয়েস্ট বেঙ্গল সরকারের পি ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করবেন। আপনার কাছে থাকা mobile, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে W B profession tax dot gov dot in এই কথাটি লিখে সার্চ করলেই Directorate of Commercial Taxes Government of West বেঙ্গলের অফিসিয়াল প্রফেশনাল ট্যাক্স ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন পেজটি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। ই সার্ভিস অপশানের অ্যামেন্ডমেন্ট বাটনে বা অ্যামেন্ডমেন্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে। এই পেজের ইউজার আইডি ঘরে আপনার কাছে থাকা প্রফেশনাল ট্যাক্সের রসিদ দেখে এনরোলমেন্ট নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবেন এবং পাসওয়ার্ড ঘরে আপনার দেয়া পাসওয়ার্ডটি লিখে লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের বাম দিকে চারটি অপশানের মধ্যে second option request for amendment অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে অ্যামেন্ডমেন্ট ইন এনরোলমেন্ট সার্টিফিকেট অংশের আগে যে চেকবক্স থাকবে সেই চেকবক্সটি সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। এখানে প্রফেশনাল ট্যাক্সের নটি অপশান সংশোধন করার আলাদা আলাদা ট্যাব দেখতে পাবেন, কিন্তু আপনি একেবারেই নটি ট্যাব সিলেক্ট করে প্রতিটি তথ্যের সংশোধন করতে পারবেন না। যে কোনো একটি ট্যাব সিলেক্ট করে সেই ট্যাবের তথ্যটি সংশোধন করতে পারবেন। এখানে আমি প্রথমে প্রফেশনাল ট্যাক্সের business name কিভাবে সংশোধন বা চেঞ্জ করবেন সেটি দেখাবো। এর জন্য business name লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সটি সিলেক্ট করে নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে এক্সিস্টিং ট্রেড নেম ঘরে আপনার ট্রেডের বা ব্যবসার পুরানো নামটি দেখতে পাবেন। আপনি নতুন যে ব্যবসাটি করছেন তার নামটি নিউ ট্রেড নেম ঘরে লিখবেন। রিমার্কস ঘরটি আপনি ছাড় রাখতে পারেন, অথবা এই ঘরে আপনি কেন আপনার বিজনেসের নামটি পরিবর্তন করছেন তার কারণটি লিখতেও পারেন। এখন ফাইল type অফ আপলোড, এই ঘরে ড্রপডাউন মেনুতে ক্লিক করলে তিনটি ডকুমেন্টের নাম দেখতে পাবেন: copy of trade licence, copy of amendment R O C certificate, other document of like nature. এই তিনটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টকে সিলেক্ট করে পাশের ফাইল আপলোড অপশানের চুজ ফাইল বাটনে ক্লিক করে আপনার প্রফেশনাল ট্যাক্সের ট্রেড নেম পরিবর্তনের কারণ হিসাবে যে ডকুমেন্টটি আপলোড করতে চাইছেন সেটি এখানে আপলোড করবেন জেপিজি ফরম্যাটে বা পিডিএফ ফরম্যাটে, যার ফাইল সাইজ থাকবে দুশো কেবির মধ্যে। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ভেরিফিকেশান অফ অ্যামেন্ডমেন্টের একটি ট্যাব ওপেন হবে। এই ট্যাবে আপনার প্যান কার্ড নাম্বারটি লিখবেন, তারপর mobile নাম্বারটি লিখবেন যেটি প্রফেশনাল ট্যাক্সের সঙ্গে যুক্ত। এরপর জেনারেট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি চার সংখ্যার ওটিপি যাবে। এই ওটিপিটি এন্টার ওটিপি ঘরে লিখে ভেরিফাই ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজেরই উপর দিকে ওটিপি is successfully verified বলে একটি পপ আপ মেসেজ শো হবে। এখন ওকে বাটনে ক্লিক করবেন। এরপর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে অ্যাকনলেজমেন্ট স্লিপ হিসাবে একটি পিডিএফ ফাইল ডাউনলোড হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, এবং পেজটি রিডাইরেক্টেড হয়ে অ্যামেন্ডমেন্ট রিকোয়েস্ট পেজে চলে আসবে, যেখান থেকে আপনি দেখতে পাবেন একটি রিকোয়েস্ট আইডি, রিকোয়েস্ট type এবং রিকোয়েস্ট ডেট। এখন আপনি যদি প্রফেশনাল ট্যাক্সের ঠিকানার পরিবর্তন করতে চাইছেন তাহলে পুনরায় অ্যামেন্ডমেন্ট ইন এনরোলমেন্ট সার্টিফিকেট লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। পুনরায় নটি অপশানের পেজটি ওপেন হবে, যেখানে address অফ ট্রেড এই অপশানটি সিলেক্ট করে আপনার প্রফেশনাল ট্যাক্সের ট্রেডের অ্যাড্রেসটি change করতে পারবেন। আপনার ব্যবসার ঠিকানা পরিবর্তনের জন্য আপনার আধার কার্ডটি এখানে আপলোড করতে হয়। type অফ বিজনেস পরিবর্তন করতে হলে নতুন বিজনেসের একটি ট্রেড লাইসেন্স এখানে আপলোড করতে হবে। ব্যাংক ডিটেলস পরিবর্তন করতে হলে আপনার নতুন ব্যাংকের ফ্রন্ট পেজটি, যেখানে account number, I F S C code, M I C R code, account number এবং অ্যাকাউন্ট হোল্ডার নেম লেখা থাকবে, সেই পেজটি আপলোড করবেন। অ্যাপ্লিকেন্ট নেম পরিবর্তন করার জন্য কোনো ডকুমেন্ট আপলোড করতে হয় না। ইমেল আইডি বা mobile নাম্বার পরিবর্তন করতেও কোনো ডকুমেন্ট আপলোড করতে হবে না। এখন আপনার পিট্যাক্সের বিভিন্ন অপশান পরিবর্তন করার পর সেগুলি দশ থেকে পনেরো মিনিট ওয়েট করার পরই দেখবেন বিভিন্ন অপশানের তথ্যগুলি পরিবর্তন হয়ে গিয়েছে। এখন জেনারেট সার্টিফিকেট বাটনে ক্লিক করে আপনার পরিবর্তিত পি ট্যাক্স সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে demat certificate for principal trade or professional লেখাটি দেখতে পাবেন, যার নিচে নতুন ট্রেড নেমটি দেখতে পাবেন। এখন জেনারেট এনরোলমেন্ট সার্টিফিকেট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সার্টিফিকেট অফ এনরোলমেন্ট অর্থাৎ পিট্যাক্সের একটি পিডিএফ ফরম্যাট ডাউনলোড হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এটি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম আপনার কাছে থাকা পিট্যাক্সের বিভিন্ন তথ্য কিভাবে পরিবর্তন করবেন, কি কি ডকুমেন্ট আপলোড করবেন, কোন ফরম্যাটে এবং কি সাইজে আপলোড করবেন এবং সংশোধিত পি.ট্যাক্স সার্টিফিকেটটি কিভাবে ডাউনলোড করবেন তার স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ পদ্ধতিগুলি বোঝাতে পারলাম।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।